আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার এটা তাওয়াক্কাল ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা এই ধরনের party ওয়্যারের জন্য সবসময় ওয়েট করেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ এত পরিমাণ ভালো রেসপন্স party ওয়্যারের যে প্রত্যেকটা ড্রেসই সুপার ডুপার হিট হয়ে যাচ্ছে। এই হচ্ছে ক্যাটালগের কালারটা এবং ক্যাটালগের কালারের সাথে কিন্তু আরো তিনটা কালার আমরা অ্যাড করে দিয়েছি। প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে একটা আইসুদিং এবং সোবার কালার। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা কিন্তু এগুলো 4 পিস হিসেবে দিচ্ছি একদমই লিমিটেড একটা বাজেটের মধ্যে, যেটা luxury chiffon জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। party ওয়্যারের মধ্যে আপনারা সবসময় 1500 1600 এই রেঞ্জে আপনারা পারচেস করেছেন, বাট কোয়ালিটিফুল আইটেমগুলো কিন্তু একটু হাই রেঞ্জের হয় এবং অ্যাফোর্ডেবল প্রাইজে আমরা দেওয়ার চেষ্টা করি কোয়ালিটিফুল আইটেমটা। আমি যদি একটু আউটলুকটা দেখাই, পুরোটাই খুবই চমৎকার একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কের সাথে আপনারা পাচ্ছেন। এবং এই হচ্ছে পুরো ফ্রন্ট পার্টের আউটলুকটা, পুরোটা জুড়ে ভারী কাজ। নেক পোর্শনে যদি দেখেন pearl work, decorative AD stone work, lock stone work, silver stone work, সিকোয়েন্সের ওয়ার্ক এবং এত সুন্দর গর্জিয়াস ফিনিশিং। দামান পোর্শনে কিন্তু একদম জেরি সুতা এবং মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কিন্তু আপনারা প্যানেলগুলো পাচ্ছেন। একদমই মানে কি বলবো, কোয়ালিটি ফুল একটা ফিনিশিং আপনারা পাবেন। 43 থেকে 44 পর্যন্ত আপনারা পাবেন, সেমি স্টিচ অবস্থায় থাকতেছে, যেটা 44 পর্যন্ত আপনারা ম্যাক্সিমাম মেক করতে পারবেন। এবং স্লিভের পোর্শনটা পর্যন্ত দেখেন কি সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্কের সাথে পাচ্ছেন। ইনার এবং সালোয়ারের জন্য সিল্ক শার্টিন ফ্যাব্রিক আছে, 3.5 গজ করে পাবেন। এবং দুপাট্টাটা কিন্তু সেম luxury chiffon জর্জেটের মধ্যে আপনারা পাবেন, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের। খুবই সুন্দর একটা ডেকোরেটিভ ওয়ার্কের সাথে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের অল ওভার দেখেন এত চমৎকার। এই ড্রেসগুলো যখন সত্যি কথা মেক করে পরবেন তখন আসলেই ভালো লাগবে, ভালো লাগা কাজ করবে। এবং এই কোয়ালিটিতে আসলে এই প্রাইজে আমরা যে প্রাইজে আমরা অফার করছি, প্রত্যেকটা ড্রেসই হবে আপনাদের সবচেয়ে পছন্দের এবং অ্যাফোর্ডেবল প্রাইস আপনাদের বাজেটের মধ্যে। সো প্রত্যেকটা আপনারা পাচ্ছেন 4 পিস হিসেবে। পুরোটা ড্রেসই শুধু ভারী কাজ, শুধু ভারী কাজ, সবগুলো ড্রেসই ভারী কাজ। এই হচ্ছে আপনার একটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা মানে আউটলুক যদি দেখেন, মেক করার পরে বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটি পাচ্ছেন। এবং প্রত্যেকটা ড্রেসে প্রত্যেকটা আর্টিকেলে আমরা চেষ্টা করি যাতে আপনাদের পছন্দের কালারগুলো থাকে, ডিজাইনগুলো একটু ইউনিক হয়। এগুলো কিন্তু কমন হওয়ার পসিবিলিটি নেই, একদমই লিমিটেড এডিশনে করা হয়। কালার ওয়াইজ এই যে দেখেন, এটা একদমই নতুন একটা কালার, কালারগুলো একটা থেকে একটা চমৎকার যেতে হয়। লাইট কালার যারা পছন্দ করেন তারা লাইট কালার এই টোনটা ইউজ করতে পারেন। সালোয়ার, দুপাট্টা। সো এই ইন্সপায়ার্ড আইটেমটা যারা নিতে যাচ্ছেন শপে এসেও পারচেস করতে পারবেন অথবা অনলাইনেও পারচেস করতে পারবেন। এবং প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন আর্টিকেল আসতেছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপডেটগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কালার একটা থেকে একটা সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে এই আর্টিকেলে। যার যে কালারটা পছন্দ খুব দ্রুত কনফার্ম করবেন, কারণ স্টক সুপার লিমিটেড। আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।